नमस्कार, आप देख रहे हैं khaas बात इंडिया। हम अभी उपस्थित हैं बरानगर म्यूनिसिपैलिटी के रविंद्र भवन के सामने। आप देख ही सकते हैं, रविंद्र भवन में आज एक संवर्धना का कार्यक्रम लिया गया है। आप जानते हैं कि कुछ ही दिनों पहले जो लोकसभा चुनाव है, उसमें दमदम लोकसभा केंद्र के जो तृणमूल कांग्रेस के कैंडिडेट थे, फोर्थ टाइम उन्होंने ये चुनाव जीत लिया है, वो है प्रोफेसर सौगत राय जी। और जो बाई इलेक्शन बरानगर विधानसभा केंद्र के लिए हुआ था, वहाँ पे तृणमूल कांग्रेस के जो कैंडिडेट थे सायंतिका बनर्जी, उन्होंने भी वो चुनाव जीत चुके हैं। आज उन दोनों को एक संवर्धना दिया जा रहा है बरानगर म्यूनिसिपैलिटी के तरफ से। एक बरानगर मतलब दमदम के एमपी है, बरानगर दमदम लोकसभा केंद्र के अंतर्गत है, तो एक एमपी और दूसरे बरानगर के एमएलए, ये दोनों को आज बरानगर म्यूनिसिपैलिटी के तरफ से बरानगर म्यूनिसिपैलिटी हॉल, जिसको रविंद्र भवन के नाम से जो प्रचलित है, वहीं पे इन दोनों को आज संवर्धना दिया जा रहा है। आप रहिए हमारे साथ और देखते रहिए इस कार्यक्रम को।
এরকম একটা সুন্দর অনুষ্ঠান, যে সুন্দর অনুষ্ঠানে মূল কারিগর আপনারা, যারা ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করে আমাদের নেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদের জন্য নির্বাচিত করার জন্য সৌগতদাকে পাঠিয়েছিলেন এবং এবার চতুর্থবার তিনি জয়ী হয়েছেন আপনাদের সবার সহযোগিতায় এবং শুভেচ্ছায়। এবং অবশ্যই আমাদের বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি আপনাদের দ্বারা নির্বাচিত হয়েছে। তো সেই অনুষ্ঠানকে মাথায় রেখে, সেই সাফল্যকে মাথায় রেখে আমরা আজকে এখানে সংবর্ধনা অনুষ্ঠান এবং বিধায়কের যে অ্যাপ সেটা উদ্বোধন করা হলো, আপনারা সবাই ছিলেন। আমরা বরানগর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সবার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রতিটা ওয়ার্ডের প্রেসিডেন্ট, তার সহসাথীবৃন্দ কাউন্সিলররা, তাদের সহসাথী বৃন্দরা, শাখা সংগঠনের প্রধানরা এবং তাদের সাথীবৃন্দ যেভাবে বরানগরকে মমতাময় করে রেখেছিলেন, তার জন্য আমরা বরানগর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। সাথে সাথে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভ কামনা এবং স্বাগত জানালাম আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সৌগতদা জিন্দাবাদ, সায়ন্তিকা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে বরানগরে তৃণমূল কংগ্রেসের আহ্বানে এই রবীন্দ্র ভবনে যে সম্বর্ধনা অনুষ্ঠান, তার জন্যে আমি বরানগরের তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই এই কারণে যে আমি এই রবীন্দ্র ভবনে অনেক কর্মী সভায় এসেছি। আজকে কর্মী সভার ভিড় আগের সমস্ত কর্মী সভাকে ছাপিয়ে দিয়েছে। আপনারা এত উৎসাহ নিয়ে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে এসেছেন, অবশ্যই এর জন্যে সায়ন্তিকার যে গ্ল্যামার সেটা একটা বড় কারণ। তা সত্ত্বেও আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমি দু একটা কথা অপ্রাসঙ্গিক নয় সেটা বলতে চাই। এবার বরানগরে আমাদের একটা বড় চ্যালেঞ্জ ছিল। আমি আপনাদের জানাই যে এবার মনোনয়ন চূড়ান্ত করার আগে মমতা ব্যানার্জি আমায় ফোন করেছে, আমায় জিজ্ঞেস করলেন যে আপনি বক্তৃতা দিয়েছেন যে আপনি নমিনেশন পাবেন কিনা, দাঁড়াবেন কিনা, জিতবেন কিনা, এই নিয়ে তা আপনার কি বক্তব্য? আমি বললাম না, সেটা আমি একটা সাধারণভাবে বলেছিলাম, আমি যদি দল মনোনয়ন দেয় তাহলে দাঁড়াব। তখন তিনি আমায় বললেন যে আপনি ব্যারাকপুর থেকে দাঁড়ান না কেন, বরানগরে তাপস আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, চলে গিয়েছে, তা আপনি ব্যারাকপুর থেকে দাঁড়ান। আমি বলবো আমি ব্যারাকপুর থেকে দাঁড়াতে চাই না। তবে আমি বলছি যে মদনের শরীর খারাপ, এ নিয়ে তুমি চিন্তিত, তাপস চলে গিয়েছে এই জন্য তুমি চিন্তিত, তৃণমূলের সাধারণ কর্মী বিশেষ করে বরানগরে কিন্তু কোনোভাবে প্রভাবিত হবে না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে মমতা ব্যানার্জিকে যে আমি কথা দিয়েছিলাম সেই কথা রাখতে পেরেছি। বরানগরের একজন সামনের সারির তৃণমূল কংগ্রেস কর্মী আমাদের দল ছেড়ে যায়নি, এটা প্রমাণ হয়েছে যে বরানগরের কর্মীরা কোনো ব্যক্তি নয়, দল, প্রতীক এবং মমতা ব্যানার্জি, এই তিনটের প্রতি তাদের আনুগত্য আছে কোনো ব্যক্তির প্রতি। আমার এবার নির্বাচনের আগে খারাপ লেগেছে, এরা এখানে সবাই আছে, তাপসের বাড়িতে ইডি রেড, আমরা কিছু জানি না। রেড হওয়ার পর তাপস সবাইকে বলতে শুরু করলো একটা মিটিং ডাকো, আমি অনেক কথা বলব। একদিন একটা ওই কালীতলার মাঠে একটা খাদ্য মেলা হচ্ছে, সেখানে আমি বসেছিলাম, বিভিন্ন লোককে দিয়ে তাপস বলাতে লাগলো যে একটা মিটিং ডাক। আমি মিটিং ডাকার পক্ষে ছিলাম না, তার কারণ আমার মনে হয় না যে একটা ইডি রেড কারোরই হলে সে নিয়ে পার্টি মিটিং ডাকা উচিত। আমার মনে হয় যে সেটা প্রশাসনিকভাবে বা আইনগতভাবে ডাকা উচিত। যখন তাপস অনেক বললো, আমি বললাম ঠিক আছে মিটিং ডাকো। মিটিং ডেকে তারপর সবার সমালোচনা শুরু করলো আমায় দিয়ে যে আমি কেন ওর বাড়ি রেড হয়েছে সেদিন প্রেস কনফারেন্স করব। আমি কারুর বাড়ি প্রেস কনফারেন্স করব? এর আগে আমার সঙ্গে অভিষেকের কথা হচ্ছিল, আমি বললাম তুমি তাপস খুব ক্ষুব্ধ, ওর বাড়ি রেড হয়েছে, তুমি কথা বলো। তারপর অভিষেক আমায় বলল যে আমার বাড়ি 12 বার ইডি রেড করেছে, আমায় ডেকে পাঠিয়েছে, আমি তো পার্টি ছাড়ার কথা ভাবিনি। তাপসের বাড়ি শুধু একবার রেড হয়েছে, তাতে এত বলার কি আছে? আমি বুঝলাম যে এটাই দলের নেতৃত্বে মানসিকতা, তারা এ নিয়ে বাইরে হইচই চাচ্ছে না। তারপর সেদিন মিটিং করে প্রায় সবাইকে বললো তোমরা বলো, তোমরা বলো বলে সবাইকেই নিন্দা করলো। আমার খুব খারাপ লেগেছে। কেউ দল ছাড়বে তখন তো জানি না, সে সব কর্মীদের নেতাদের নিন্দা করবে, এটা ঠিক হয় না। মিটিং হয়ে গেল, তারপর আমরা দেখলাম তাপস ধাপে ধাপে আমাদের বিপক্ষে তো গেলই, শেষে দল ছেড়ে দিল, বিধানসভা ছেড়ে দিল, তারপর শেষ পর্যন্ত বিজেপির প্রার্থী হয়ে গেল। আমি কলকাতা উত্তর সম্বন্ধে বলতে পারি, কিন্তু তাপস ছাড়ার পর এটা আমার মনে সংকল্প ছিল যে আমরা বরানগর থেকে আরো বেশি ভোটে জেতার চেষ্টা করব। বরানগরে জিততে না পারলে যেখানেই আমি জিতি না কেন তার কোনো মূল্য থাকবে না, এটা আমার মনে হয়। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে সেই সম্মানটাও আপনারা রেখেছেন। সায়ন্তিকা নতুন প্রার্থী, আগে তো পরিচিত নয়, কেউ ওর নাম জানতে পারে সিনেমার মাধ্যমে, কেউ জানতে পারে বাঁকুড়ায় প্রার্থী ছিল বলে, কিন্তু আপনারা ওকে পুরোপুরি গ্রহণ করেছেন। এবং আমি আপনাদের জানিয়ে রাখি, মমতা ব্যানার্জি সবসময় আমার কেন্দ্রে কিছু চূড়ান্ত করার আগে আমায় জিজ্ঞেস করে, আমায় জিজ্ঞেস করেছে যে আমি সায়ন্তিকাকে প্রার্থী দিলে আপনার আপত্তি আছে? আমি বললাম না, তুমি প্রার্থী দিলে আমরা সর্বশক্তি দিয়ে কাজ করব। আমি কৃতজ্ঞ যে আপনারা সকলে সায়ন্তিকা নতুন প্রার্থী, তাকে নিজের মেয়ে, নিজের বোন হিসেবে গ্রহণ করে তার জন্য কাজ করেছেন। এতে আপনারা প্রমাণ করেছেন যে মমতা ব্যানার্জি যাকে প্রতীক দেয় তার প্রতি আমাদের আনুগত্য আছে। নির্বাচন হয়ে গিয়েছে। নির্বাচনের পর আমি খুব সংক্ষেপে নির্বাচনের ফলাফল নিয়ে বলবো। আজকে এটা ভাবার দরকার যে আমরা বরানগরে কিছু ওয়ার্ডে হারলাম কেন, এটা ভাবা দরকার। এটা কাউকে নিন্দা করার জন্য বলছি, যারা আছেন আমি অনুরোধ করব তারা লিখিতভাবে পার্টিকে দিন যে ওয়ার্ডে কেন জেতা যায়। তার মধ্যে আছে এটা সিরিয়াস কথা, কাউকে ছোট করার জন্য আমি বলছি না, এটা নিয়ে হইচই করো। বরানগরের 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ড, 21 নম্বর ওয়ার্ড, এই কটা বরানগর 1 2 3 4 5 6, 6টা ওয়ার্ডে 34টার মধ্যে আমরা পিছিয়েছি। এবং এটা আমার আনন্দ যে 34 ওয়ার্ডে আমরা পৌরসভায় হেরে গিয়েছি, কিন্তু সেই 34 ওয়ার্ডে আমরা জিতেছি। তারপরে তা সম্ভব। আর আমরা কামারহাটি চারটে ওয়ার্ডের মধ্যে আমরা 17 নম্বর ওয়ার্ডে হেরেছি লোকসভা এবং বিধানসভায়। আমরা 18 নম্বরে হেরেছি শুধু বিধানসভা। এটাও যারা করেছেন, আমি আশা করি তারা দলকে লিখিতভাবে দেবেন যে কেন, তাদের কি মনে হয়। সবসময় ইলেকশনে দাঁড়ালেই যে জিতবেন তা নয়, কিন্তু কেন এই ফারাকটা হলো? আজকে আনন্দের দিন, আমি আপনাদের বলবো যে আপনারা সেটা বলুন। শেষ একটা ব্যাপারে আমার ব্যাখ্যা দেওয়ার আছে যে আমি বরানগরে 11,977 ভোটে সায়ন্তিকা জিতেছে 7,586 ভোট। হ্যাঁ, সরি, সরি, 8,001, না, 8,041।
8,141 মনে হয়।
না।
বসাক এসেছেন, আমাদের কিরণ মুখার্জি, ডালিয়া মুখার্জি, আরিফ হোসেন, প্রণব বিশ্বাস, না দেখতে পাচ্ছি না। হ্যালো, চুন্নি ছবি তুলতে ফিরে আসুন, দেখতে পাচ্ছি না, সামনে গার্ড হয়ে যাচ্ছে।
আরেকবার বলি, জয় বাংলা। আবার সৌগতদার জন্য জয় বাংলা। আমি বেশি কিছু বলবো না, সত্যি আমি সবার কাছে কৃতজ্ঞ এবং বিশেষ করে আমাকে যে প্রথম দিন থেকে এই লাস্ট মুহূর্ত অবধি সমানে সাপোর্ট দিয়ে গেছে। কি হয়েছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, বসবে দিদি, বসবে তুমি? তুমি এখানে চলে এসো। আমি সৌগতদার কাছে কৃতজ্ঞ। আমি সত্যি খুব লাকি যে আমি সৌগতদার মতো একজন মানুষকে, তিনি আমাদের অভিভাবক, আমাদের সাংসদ তো অবশ্যই, কিন্তু তার মতো একজন মানুষের সংস্পর্শে থাকতে পেরেছি, তার শিক্ষায় আমি কিছুটা হলেও তাকে দেখে অবগত হলাম যে সত্যি এরকমই হওয়া উচিত আমার মনে হয়। আমরা আজকালকার যুগে তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের অবশ্যই এগোতে হবে, কিন্তু অবশ্যই দাদা যে কথাগুলো বললেন সেইগুলো আমাদের মনে রাখতে হবে, যে মানুষের সাথে মানুষের যোগাযোগ এবং তার পাশে দাঁড়ানো, সুখে না থাকতে পারলেও অসুবিধের সময়, কষ্টের সময়, দুঃখের সময় তার পাশে দাঁড়ানোটাই প্রধান ডিউটি আমাদের। এই কথাগুলো আমি অবশ্যই মাথায় রাখবো। এবং দাদা, অনেক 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 ধন্যবাদ। তোমার মতো একজন মানুষের পাশে থেকে 2 মাস 2.5 মাস আমি দেখতে পেরেছি, শিখতে পেরেছি কিভাবে আগামী দিনে আমি চলবো, সেইটা আমি হয়তো ঠিক করতে পেরেছি। তাই আশীর্বাদ করো এবং তুমি 5 বছর কেন, সারা জীবন আমাদের মনে থাকবে, আমাদের পাশে থাকবে। তুমি কোথাও যাচ্ছ না, তোমাদেরকে আমাদের কাছেই থাকতে হবে, তাই তো? এবং অবশ্যই আমি ধন্যবাদ জানাবো, আমার দুই চেয়ারম্যান বসে আছেন, গোপালদা এবং অপর্ণাদি, আমার ভাইস চেয়ারম্যান রয়েছেন এখানে, আমার সমস্ত সিআইসি মেম্বার্সরা রয়েছেন, আমার টাউন সভাপতি, বেলঘরিয়া টাউন সভাপতি রয়েছেন, আমার এইখানে দুই টাউন সভাপতি রয়েছেন, আমার বরানগরে বিশ্বজিৎ দা, জয়ন্ত দা, এবং সর্বোপরি আমার বরানগর তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের আমার কর্মীরা, তোমাদের নতমস্তকে প্রণাম। এবং অবশ্যই আমি এটা বলবো যে আমি কৃতজ্ঞ যে এইটুকু সময়ের মধ্যে তোমরা যে বিশ্বাস, যে ভরসা, যে ভালোবাসা, যে আস্থা আমার উপরে রেখেছো, আমি চিরকৃতজ্ঞ, আমি ঋণী থাকবো সারা জীবন। এবং আমি তোমাদের কথা দিচ্ছি যে বরানগরের উন্নয়নের পথে চলার জন্য যা যা করা উচিত আমি তাই তাই করব এবং আগামী দিনে বরানগর বিধানসভা কেন্দ্র একটি মডেল বিধানসভা কেন্দ্রে আমি রূপান্তরিত করবই করবো। এই কথা আমি তোমাদের দিচ্ছি। কিন্তু অনেক লম্বা পথ আমাদের একসাথে চলতে হবে। পথ চলতে গেলে অনেক সময় আমার কোথাও ভুল হবে, কোথাও তোমাদের ভুল হবে। আমি এটাই বলবো যে ঘরের মানে পরিবারের মতো সেই ভুল বোঝাবুঝি, মান অভিমান আমরা নিজেদের মধ্যে মিটিয়ে নেব, কিন্তু একে অপরকে দূরে কেউ ঠেলে দেব না। এই অঙ্গীকার কিন্তু আমাদের নিতে হবে। আমি যদি আমার মায়ের উপরে অভিমান করি, আমি কি মাকে দূরে ঠেলে সরিয়ে দিই? আমার মা যদি আমার উপরে অভিমান করে, বা আমার বাবা বা আমার দাদা যদি আমার উপরে অভিমান হয়, রাগ হয়, তারা কি দূরে ঠেলে সরিয়ে দেয়? তাই একে অপরের পথ চলা, একসাথে যখন পথ চলবো, আমাদেরও অনেক সময় মতের অমিল হবে, আমাদের অনেক সময় মনোমালিন্য হবে, কিন্তু আমরা কিন্তু একে অপরকে দূরে ঠেলে দেবো না। হয়তো দুদিন কথা বলবো না, কিন্তু মিটিয়ে নেবো, আবার একসাথে পথ চলবো। এই কথা আমাকে তোমরা দাও। সবাই, সৌগতদা আছেন, সবাই আছে, সবাই হাত তুলে আমার কথা দাও যে সব সময় আমার পাশে থাকবে। এখানে সবাই কথা দাও। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, কথা দিচ্ছি যে সব সময় তোমাদের পাশে এইভাবেই থাকবো। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, ঘরের মেয়ের মতো সংশোধন করে দিও ভুল।
আমি সংশোধন করে নেব। আমি বলবো যে শিখতে হয়, মাথা উঁচু করে বাঁচতে হবে, মাথা নিচু করে শিখতে হবে। আমি শিখতে এসেছি, আমি তোমাদের থেকে, সকলের থেকে শিখবো। আমার যারা বড়রা রয়েছেন এখানে, তারা দীর্ঘদিনের, আমাদের নেত্রী দীর্ঘদিনের সাথী, তারা সৈনিক, তাদের থেকে শিখবো। তাই একসাথে পথ চলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, দলের পাশে। এইভাবেই সবসময় আমরা একসাথে থাকবো, তাই তো? সবাই একসাথে বলে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি অবশ্যই আবারও শেষ করবো, সৌগত দা যেরকম বললেন সেই বলে, মোর নামেই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ বলি। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সৌগত রায় জিন্দাবাদ, জয় বাংলা।
শেষ হোক, তারপরে আপনারা আসুন। পরপর। অযথা জাম করবেন না, 27 নম্বর। নিয়ে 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 তারপরে যান। মনমোহন ব্যানার্জি অনেকক্ষণ টিকিট উনি মিস করে গেছেন, এটা ওনাকে যেতে দাও।
পার্টি, দলের সিম্বল এবং নেত্রী হচ্ছে আসল। সায়ন্তিকা জয় এটাই প্রমাণ করেছে যে তাপসের জায়গায় মানুষ সায়ন্তিকাকে তৃণমূলের বিধায়ক হিসেবে গ্রহণ করেছে। এটা বড়ই আনন্দের। সায়ন্তিকা খুব ভালো কাজ করছে, সব জায়গায় যাচ্ছে, জানছে। জুট মিলে গিয়েছিল, গঙ্গার ঘাটে গিয়েছিল, একটা কিউআর কোডের অ্যাপ ওপেন করেছে, একটা জায়গায় চিমনি পড়ে গিয়েছে সেখানে গিয়েছিল, এতে আগুন লেগেছিল রামকৃষ্ণপুরমে গিয়ে। এইটাই তো লোকে এমএলএ থেকে আশা করে যে সব জায়গায় মানুষের পাশে দাঁড়ায়। সায়ন্তিকা সেটা পুরো করেছে। এক মোদিজির গ্যারান্টিটা, ওগুলো তো মুখের কথা। মমতা ব্যানার্জি তো আসল টাকা ব্যাংকে ঢুকিয়ে দিয়েছে। ইলেকশনে ভোট দেওয়ার আগে লোকে ব্যাংকে টাকাটা দেখেছে, তাই জিতেছে। এটা একদম কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। এর আগে বাহানাগায় অত বড় অ্যাক্সিডেন্ট হওয়ার পর রেলের শিক্ষা হয়নি, শুধু নতুন নতুন ট্রেন বন্দে ভারত। আরে আগে যেগুলো আছে সেগুলোকে নিরাপদে চালা। বিহারের গভর্নমেন্টই এর আগেও ভেঙে পড়েছে।
मैं आभारी हूँ सबका। सिर्फ 2 महीनों में मुझे इतना प्यार, इतना आशीर्वाद, इतना सम्मान मिला है। मैं कोशिश करूंगी कि हमेशा उनके साथ खड़ी रहूं और ये जो लड़ाई है हमारी, केंद्र में जो गवर्नमेंट सरकार, उनके जो नीति है उसके खिलाफ हमारी लड़ाई है और हम ये लड़ाई एक साथ लड़ेंगे और आगे भी ऐसे ही सेलिब्रेट करेंगे सब मिलके।
सायंतिका दी, आज QR code का जो इनॉग्रेशन किया गया है, ये QR code के द्वारा यहाँ के वासियों के लिए कितना लाभदायक होगा और वो अपने विधायिका को कितने करीब से देख पाएंगे या काम से सुविधा उठा पाएंगे?
देखिए, लाभदायक होगा या কি বলে, লোকসানকে কি বলবো?
नुकसान, नुकसान।
नुकसान, नुकसान। लाभदायक होगा या नुकसान होगा, ये इतना तो मैंने नहीं सोचा। मैंने यही सोचा है कि डेफिनेटली जो हमारे पुराने ख्यालात हैं, जो प्रिंसिपल्स हैं, जो ऑर्थोडॉक्स वेज हैं, वो तरीका हमेशा हम लोग फॉलो करेंगे और उसके साथ साथ हमें आगे भी बढ़ना है। टेक्नोलॉजी और अभी AI का ज़माना है, तो हमें युग के साथ ताल मिला के आगे बढ़ना है। तो इसीलिए मैंने, ये मेरी एक छोटी सी कोशिश है कि QR code मैंने लॉन्च किया है आज, जो सभी जो मोबाइल फ़ोन यूज़ करते हैं, कैमरा मोबाइल फ़ोन आज सभी यूज़ करते हैं, वो कैमरा से स्कैन करके ही एक शीट, गूगल शीट आएगा, उसमें कुछ प्रश्न हैं, उसमें अपनी समस्या की बात लिखकर, वो टाइप करके, जैसे मैसेज टाइप करते हैं, वो टाइप करके सबमिट करने से ही वो शीट मेरे पास फॉर्म आ जाएगा। और हम कोशिश करेंगे, मेरे एक टीम के साथ हम कोशिश करेंगे सारे जितने नेतृत्व हैं उनके साथ कि उनके समस्या का हल हम करें।
এখানে কি বলেছিলে, বয়স্কদের একটা পরিষেবা দেওয়ার জন্য, তারা তো সেইভাবে মোবাইল ইউজ করতে পারে না, তাদের জন্য অন্য কিছু
দেখুন, আমি এটা কোনো কিছুর পরিবর্তে করিনি, এটা আরেকটা অপশন যেটা মানুষের কাছে দেওয়া হচ্ছে। আমরা কেউ কি জানতাম যে আমাদের 2 বছর 3 বছর বাড়িতে বসে থাকতে হবে কোভিডের সময়, এরকম যে পরিস্থিতি হবে, তখন আমরা কিভাবে করেছি? তো সব কিছু যে কোনো সময়ের জন্য, যে কোনো পরিস্থিতির জন্য কিন্তু আমাদেরকে তৈরি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। তো আমি সরাসরি বিধায়ক অফিসে মানুষে আসবে এবং আমার থেকে পরিষেবা নেবে এবং আমি তাদের পরিষেবা দেব, দল মত নির্বিশেষে বরানগরবাসীর জন্য। কিন্তু তার সাথে সাথেও যারা যারা আমার অবধি পৌঁছাতে পারবেন না কোনো কারণে, বা পৌঁছালেও তারা QR code scan করে ক্যামেরার মাধ্যমে তারা যদি একটা form fill up করে পৌঁছে দিতে পারে সমস্যা, তাতে অসুবিধা কি? এটা কিছুর পরিবর্তে না, এটা আরেকটা অপশন যেটা বরানগরবাসীকে আমি এবং আমার নেতৃত্ব আমরা সবাই মিলে এটা দেওয়ার চেষ্টা করছি।
না, প্রবীণ নাগরিকরা তো সেইভাবে মোবাইল ইউজ করতে পারে।
অসুবিধা নেই, প্রবীণ নাগরিকরা আমার কাছে আসবেন বা আমায় টেলিফোন করে বললে আমি প্রবীণ নাগরিকের বাড়ি চলে যাব তার সমস্যার কথা শোনার জন্য।
सांसद जी ने कहा है कि बारानगर में माइनॉरिटी बेल्ट भी है, उनके लिए और ज़्यादा काम करने की ज़रूरत है। जिस तरह उन्होंने वोट के जरिए आपको विजय दिया है, जिस तरह से वोट का एक बहुत बड़ा एक हिस्सा वहाँ से उठ कर आया है, उनके लिए किस तरह की काम?
देखिए, वो उन्होंने ऐसा नहीं कहा है कि उनके लिए और काम करना है। उन्होंने यही कहा है कि जो सम्मान वो हमें देते हैं, जो विश्वास वो ममता बनर्जी पे रखते हैं, वो विश्वास पे हम खरे उतरे और हमेशा उनके साथ हम खड़े रहें। यही उन्होंने सलाह दी है कि हमेशा जो डेफिनेटली ममता दीदी पे, हमारे पार्टी पर, हमारे जो प्रार्थी है, कैंडिडेट है, उम्मीदवार है, उन पे जो विश्वास रख के वोट देते हैं, तो डेफिनेटली माइनॉरिटी सिर्फ बोल के नहीं, सारे जो जिन्होंने हमें वोट दिए हैं, जिन्होंने हमें नहीं भी वोट दिए हैं, पर हम सबके लिए, मतलब हमारे सांसद सबके लिए सांसद है और मैं बरानगर असेंबली में सबके लिए विधायक हूँ, तो हम सबके लिए, सबके साथ, सबके पास, सुख में दुख में हम खड़े रहने की कोशिश करें।
ममता बनर्जी ने द्वारे सरकार का प्रकल्प की शुरुआत की और शांतिका बनर्जी जो विधायिका हैं, उन्होंने QR code, तो क्या कहेंगे, ये द्वारे शांतिका हैं?
जी बिल्कुल, दुआरे सरकार जब ममता बनर्जी लाए हैं बंगाल में, तो डेफिनेटली उनके कार्यकर्ता होके तो दुआरे शांतिका करना ही था और हमने दुआरे शांतिका 2 महीने पहले ही हम ला चुके हैं सारे नेतृत्व के साथ। और ये एक कोशिश है कि जैसे मैंने कहा है कि मॉडर्न टाइम्स टेक्नोलॉजी के साथ हमें आगे बढ़ना है और ऐसा नहीं है कि ये किसी के बदले में ये QR code मैंने लॉन्च की है। जो मेरा एक ऑफिस रहेगा, वो ऑफिस में हमेशा जो भी आएंगे, जिस भी काम के लिए आएंगे, वो हम अटेंड करेंगे और उसके साथ साथ में हम QR code भी लॉन्च किए हैं, जो कोई भी बहुत ही आसानी से कैमरा में से स्कैन करके वो एक फॉर्म फिलअप करके मेरे तक पहुंच सकते हैं।
आखिरी प्रश्न ये है कि बारानगर के वासियों के लिए कि क्या जो भविष्य है वो क्या वो उज्जवल होने वाला है?
देखिए, भविष्य उज्जवल होगा या क्या होगा ये मैं बोलने वाली कोई नहीं है, ऊपर वाला वो ठीक करेंगे और कर्म हमारा ठीक करेंगे कि आगे भविष्य में क्या होने वाला है। पर हम इतना हम कह सकते हैं कि बरानगर वासियों के लिए मेरे से और मेरे नेतृत्व से जितना होगा उससे बढ़कर ही हम काम करेंगे और उनके साथ खड़े रहेंगे। और मैंने जो आज अपने QR code तो हो गया, मैंने आज मेरे वक्तव्य के टाइम पे भी मैंने यही कहा है कि हम कोशिश करेंगे कि बरानगर असेंबली एक मॉडल असेंबली के तौर पे हम काम कर सके उस हिसाब से, तो यही कोशिश रहेगी सबसे।
धन्यवाद।
যেভাবে।